দর্শক, ক্যামেরাতে যোগ দিলাম। ইতিমধ্যে আপনারা জানবেন জামিরা বাজার বণিক সমিতির সভাপতি দলিল উদ্দিন মোল্লাকে নির্মমভাবে পার্শ্ববর্তী পিপরাইল গ্রামের এক দস্যু আক্রমণ করেছিল এবং তার আক্রমণের পরে আসলে ঘটনা কি ঘটেছিল আমরা তার মুখ থেকে জেনে আসবো। আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকবেন। একটু বলেন আসলে কেন আক্রমণ করলো আপনার উপরে?
কোন কায়দা বললেন, কি কায়দা কি কায়দা তাও কর।
এটা কি রাজনৈতিক কোনো ইস্যু?
না রে, রাজনীতি না, ও তো দস্যু, ও মানুষ খুনি। ইতিপূর্বে বহু লোকের ওইভাবে বাজারে পথে ঘাটে ওইভাবেই করে। ওর কাছে ডাইরেক্ট অস্ত্র আছে।
অস্ত্র আছে?
ইটারে মারি সোনার দোকানদার সমীর।
সমীর গুলি করেছিল ডাইরেক্ট ও।
আচ্ছা, আমি একটু প্রশ্ন করব, সমীরের কোনো ইস্যু নিয়ে সে আপনার পরে আক্রমণাত্মক?
তা হতে পারে, আমার বণিক তো, আমি আমার বণিক সেই হিসেবে আমি তার শেল্টার দিয়া আমি চেষ্টা করেছি কে বা কারা এই কাজ করেছে জানিছি। এই সাদ্দাম এর সাথে আরো অনেকে আছে জড়িত, তাদেরকে নাম আমি বলতে পারবো না, তার মানে
আচ্ছা, আপনারা যখন সাদ্দামকে নিয়ে আসলেন তখন কি তার মুখ থেকে জানতে পেরেছেন যে আপনাকে আক্রমণ করার জন্য কে হুকুম দিয়েছে বা তার?
হ্যাঁ, আমি নিজেই জিজ্ঞাসা করেছি, মনি তুমি, তোমার সাথে তো আমার কোনো গন্ডগোল ফ্যাসাদ কিছু না, তুমি আমারে এই আমার খুনের উদ্দেশ্য তুমি এত বড় আঘাত করলে কেন? তা আমারে বলেছে যে ইব্রাহিম বিশ্বাস ও আমারে মোটর সাইকেলে করে আনিয়ে দেখাইতেছে, দেখাই দেওয়ার পরে আমি আপনারে হিট করেছি।
ইব্রাহিম বিশ্বাস, ইব্রাহিম বিশ্বাস কোন দলের লোক এটা কি জানেন?
ইব্রাহিম বিশ্বাস ও আছে কোন দলের তা আমি বলতে পারবো না, আমি তো তা জানি না,
আপনাকে?
ও জানতে পারবে না আর ও বলতে পারবে না।
আচ্ছা, ইব্রাহিম বিশ্বাস যে আপনাকে আক্রমণ, ওকে বললো, সাদ্দামকে আক্রমণ করতে বললো, আসলে এই ইব্রাহিমের সাথে কি আপনার কোনো দ্বন্দ্ব আছে কিনা?
কোনোদিন আমি সেই ছেলে আমার সাথে কোনোদিন কোনো নামই তো এরকম ধরো না, 22 বছর ইউনিয়ন পরিষদের মেম্বারই করেছি, আর 18 বছর আছে বণিক সমিতির সভাপতি। আমার কারোর সাথে এমন কোনো ব্যবহার আচরণ করা নেই যে সে আমারে মার্ডার করবে বা এইভাবে আমারে আঘাত করবে।
দর্শক, আমরা দেখিয়ে দিচ্ছিলাম ফুলতলা থানার জামিরা ইউনিয়নের বাজার, জামিরা বাজারের বণিক সমিতির সভাপতি দলিল উদ্দিন মোল্লা, তার মুখ থেকে আমরা জানতে চাচ্ছিলাম যে আসলে কেন তাকে এই নির্মমভাবে আক্রমণ করা হলো। আপনারা জানবেন সে একজন পরিচিত মুখ, সবার প্রিয় ভাজন একজন ব্যক্তি। আসলে রাজনৈতিক আপনারা ইতিমধ্যে জানবেন যে একটি প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে কারো উপর আক্রমণ করা হবে, কারো উপর আক্রমণ করবে। আমি কিন্তু জানতে চেয়েছিলাম কোনো রাজনৈতিক ইস্যু কিনা, সে কিন্তু বললেন যে আসলে রাজনৈতিক কোনো ইস্যু নয়, সে একজন দস্যু, ডাকাত বা বিভিন্ন সময় সে অপরাধের সাথে জড়িত। আচ্ছা, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি সমীরের কাছে নাকি সে চাঁদা চেয়েছিল, সাদ্দাম সহ আরো কয়েকজন। এই ব্যাপারটা আপনি আসলে কি জানেন?
রবেল, একটা কথা বলে যে জামাত বিএনপি আমলোক সর্বদলীয়, সেখানে কোনো জামাত বিএনপি নেই, এই ছেলে আছে সন্ত্রাস, এই কথাটা বলে দিস.
এটা আমি এখানে ওই এর আগে যে দলু নাম করে যে ডাক্তার, সায়েন্সি ডাক্তার, ওর কাছে ডাইরেক্ট টাকা চাইছিল।
সানসি ডাক্তার।
সায়েন্সি ডাক্তার ধনু।
আচ্ছা, এই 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 যে সাদ্দাম, এ আসলে এই টাকা চাওয়া বা চাঁদা চাওয়া বা এই যে এই সাহসটা, এই ওর পিছনের গাইডলাইন কে আছে?
এর গাইডলাইন যে কে আছে এটা তো আমরা এই পর্যন্ত জানতে পারিনি।
সে তো আসলে কোনো দলের না।
না, কোনো দলের না, রাজনৈতিক কোনো দলের না। এইখানে জামাত, বিএনপি, শিবির এরা কেউ এই সাথে জড়িত না, একে কোনো ইন্ধনও নেই। কিন্তু এই মুহূর্তে এরা সবাই থাকে, ওরে ব্যালটে ধরে নিয়ে আসে জামাত, বিএনপি আর শিবির, এ ছেলেরা সবাই থাকে, ওরে নিয়ে আসে, ওটা দস্যু হিসাবে ওরে ধরে নিয়ে আসে যে এরকম অকারজ করা।
দর্শক, আমরা জানিয়ে দিচ্ছিলাম দলিল উদ্দিন মোল্লা, জামিরা বাজার বণিক সমিতির সভাপতি, তিনি দীর্ঘদিন ধরে জনপ্রতিনিধিত্ব করছেন, মানুষের মাঝে একজন প্রিয় ব্যক্তিত্ব। তাকে আজকে নির্মমভাবে কিন্তু আপনারা জানবেন যে এটা কত কোন টাইমে এটা ঘটনা ঘটেছে, কত আনুমানিক কয়টার দিকে হবে?
একেবারে জাস্ট 12:30।
আপনি মনে হয় বাজারে গেছিলেন? বাজার
বাজারে আমি রক্ত টেস্ট করার জন্য, আমার ডায়াবেটিস রক্ত টেস্ট করার জন্য দারুণ অসুস্থ, আমি যে এক মাস শোয়া রয়েছি বিছানা।
আপনি তো অসুস্থ তো খুব। দর্শক, এমনটি আমরা জানিয়ে দিচ্ছিলাম। তিনি কিন্তু স্পষ্ট বললেন যে জামাত বা বিএনপির কোনো ইস্যুটা নয়, সে আসলে তার ব্যক্তিগত আক্রোশ থেকে।